সামি আল্লাহ হুলিমান হামিদা নিয়ে চলতিছে সমালোচনা এবং সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে বিষয়টি ভাইরাল হয়েছে। আবু তোহা মোহাম্মদ আদনান উনি এই সামি আল্লাহ লিমান হামিদা বলতে হবে এই কথাটা উনি ওনার জবান থেকে একটি মাহফিলে বলে এই সমালোচনা এবং তর্ক বিতর্ক সৃষ্টি করেছেন। নাউজুবিল্লাহ। সামি আল্লাহ হু বললে নাকি গুনাহ হবে, উনি এই কথা বলেই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হিসেবে এই কথাটি মানুষের কানে কানে বাজতেছে। এমনকি মানুষেরা এখন আম জনতারা তারা নামাজ নিয়ে দ্বিধাদ্বন্দ্বের ভেতর পড়ে গেছে। অনেকে বলতেছে আরো না জানি কি কি ভুল আমরা আদায় করতেছি, আমাদের ইবাদত কবুল হবে কিনা। এই নিয়ে মানুষের ভেতরে চলতেছে নানা ধরনের জল্পনা কল্পনা এবং অনেক মতভেদ। কমেন্টের ভিতরে আমি দেখলাম মানুষ বিভিন্ন খারাপ মন্তব্য করা শুরু করেছে। নাউজুবিল্লাহ। যদি আলেম ওলামারা এইরকম ভাবে ইসলামের মূল মূল জিনিসগুলো নিয়ে কাদা সরাসরি করেন, সাধারণ মানুষেরা কোথায় যাবে? এই কথাটি এখন সোশ্যাল মিডিয়াতে ভাসমান। সামি আল্লাহু লিমান হামিদা, অর্থাৎ সামি আল্লাহ লিমান হামিদা বললা যাবে না, এটা হলে আবু তোহা মোহাম্মদ আদনানের দাবি যে সামি আল্লাহ লিমান হামিদা বলতে হবে, আর আলেম ওলামার দাবি সামি আল্লাহ লিমান হামিদা বলতে হবে। এই দুইটা জিনিস সাংঘর্ষিকভাবে এখন সোশ্যাল মিডিয়াতে চলতিছে সমালোচনা। অর্থাৎ সহি হবে কোনটা? সহি হবে সামি আল্লাহ হুলিমান হামিদা, অর্থাৎ এটাই সবচাইতে সহি এবং এটা সহি সনদ থেকে প্রমাণিত।